আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বিকেল গড়িয়ে কিন্তু সন্ধ্যা চলে এলো। আমার পেছনে দেখতে পাচ্ছেন শশার জমি। মূলত হচ্ছে শশার জমিতে আজকে আমি কিছু জৈব বালাইনাশক স্প্রে করব। এবং আমার কাঁধে দেখতে পাচ্ছেন স্প্রে মেশিন। এখন যাচ্ছি হচ্ছে আমার সে জমিতে। আজকে জমির গাছের কি পরিবেশ, গাছের বয়স কতদিন এবং ফসল হারভেস্ট করতে পারতেছি কি না বা কি পরিমাণে পর্যন্ত হারভেস্ট করেছি, সকল বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন আমার শশার প্রজেক্টটি টোটালটাতে আজকে হচ্ছে স্প্রে করব। তো যাই হোক, আমি যদি আপনাদেরকে দেখাই যে আমি কি কি স্প্রে করছি আজকে। তো দর্শক, প্রথমেই আমি শুরু করতে চাচ্ছি যে ছত্রাকনাশক দিয়ে। আসলে প্রত্যেকটা ক্ষেত্রেই স্প্রের ক্ষেত্রেই আমাদের কিন্তু ছত্রাকনাশকটা অতি জরুরি। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জৈব ছত্রাকনাশক। তো এটা কিন্তু ট্রাইকোডার্মা লিকুইড। আপনারা অনেকেই দেখেছেন যে ট্রাইকোডার্মা লিকুইড হয় কি না। তো এটা হচ্ছে ট্রাইকোডার্মা লিকুইড। এটা পার লিটার পানিতে হচ্ছে 2 ml করে, এই যে দেখতে পাচ্ছেন। এটা আমি ব্যবহার করেছি, হয়তো আর এক ড্রপ হবে আমার এখানে ট্রাইকোডার্মা লিকুইডটা। তো এখন হচ্ছে ট্রাইকোডার্মা লিকুইড যেটা ছত্রাকনাশক, এটা কিন্তু গাছের ছত্রাককে, যে কোনো ধরনের ছত্রাকবাহিত রোগকে ঠেকাবে। এবং হচ্ছে এটা দেখতে পাচ্ছেন ইস্পাহানি কোম্পানির ইকোম্যাক 1.8 EC, এটা কিন্তু হচ্ছে মাকড়নাশক। মাকড়ের ক্ষেত্রে এটা অতি কার্যকারী। তো এই হচ্ছে একটা ছত্রাকনাশক গেল, একটা মাকড়নাশক গেল। এবং হচ্ছে আমাদের গাছে মূলত কিন্তু শশা গাছের প্রধান রোগ হচ্ছে ইয়েলো মোজাইক এবং হচ্ছে আমাদের এই সমস্ত রোগগুলো কিন্তু মূলত সাদা মাছির দ্বারা সংক্রমণ ঘটে। তো এই সাদা মাছিটা আমরা রোধ করার জন্য কিন্তু আমরা আরেকটি ইস্পাহানি কোম্পানির হচ্ছে সাদা মাছির জন্য, এটা হচ্ছে বায়োক্লিন। এটাতে কিন্তু আপনার মূলত এটা কিন্তু জৈব উপাদান, এটা অত্যন্ত একটি ভালো মানের ঔষধ, এটা আমি নিয়মিত ব্যবহার করি। বায়োক্লিনের কার্যকারিতা দেখুন, এটার উপাদান কি, ডি লিমোনিন 5% SL, যা লেবু জাতীয় ফসলের খোসা থেকে নিষ্কাশন করা হয়। তো এটা কিন্তু আমরা ইচ্ছা করলেও কিন্তু আমরা ঘরোয়াভাবে তৈরি করতে পারি, কিন্তু আমরা কিন্তু তা করি না, যেহেতু আমাদের অনেক টাকার কীটনাশক লাগে যারা আমরা বাণিজ্যিকভাবে কৃষি কাজের সাথে সংযুক্ত। তো যে সমস্ত রোগ পোকা দমন এটা কার্যকরী, সেটা হচ্ছে সবজি ও ফসলের ছাত্রা পোকা, মিলিবাগ ও সাদামাছি। এটা কিন্তু আমি রেগুলার প্রায় 3 বছর যাবৎ ব্যবহার করি এই বায়োক্লিনটা। তো এটার একটা বৈশিষ্ট্য আছে যে এটা কিন্তু গাছে স্প্রে করার সাথে সাথে কিন্তু আপনার সাদামাছিগুলো মারা যায়। এই একটা বিষয়, সাদামাছির ক্ষেত্রে এটা স্প্রে করার সাথে সাথে এটা কিন্তু সাদামাছি মারা যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা অতি সহজে বায়ো ক্লিন বা মানে আমাদের বায়োপেস্টিসাইড দিয়ে আমরা পোকা দমন করতে পারি। তো আমরা যারা রাসায়নিক পদ্ধতিতে যাই, আসলে মূলত কথা কি, আমি টোটালি 3 একর জমিতে সবজির আবাদ করি কন্টিনিউ। আমার জমি আগে ছিল মাত্র 15 শতক, তো আমার 2 বছর ধরে কিন্তু জমির পরিমাণ আস্তে আস্তে অনেক বৃদ্ধি। আগামী বছর আল্লাহর রহমতে যদি তো পারি আমি আরও বেশি জমি লিজ নিয়ে চেষ্টা করব কৃষিকাজ করার। তো এখন হচ্ছে আমার প্রত্যেকটা ফসলের ক্ষেত্রে আমি কিন্তু খুবই কম, মানে আমার প্রয়োজন ছাড়া কিন্তু আমি ফাঙ্গিসাইড ইউজ করি না, যেটা হচ্ছে রাসায়নিক কীটনাশক, সেটা কিন্তু আমি স্প্রে করি না। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেকে ভাবতে পারেন যে ভাই এগুলো আসলে ভুল কথা। দেখতে পাচ্ছেন আমার এখান দিয়ে শশা আমি হচ্ছে গতকালকে হারভেস্ট করে আজকে সকালে আমি বাজারজাতকরণ করছি। তাও মোটামুটি আমার কিন্তু এইখান দিয়ে আমি অনেক পাতলা পরিমাণ গাছ লাগাইছি। তা আমি বেডে কিন্তু আবার করলার বীজ দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে আমি আগামী রমজান মাসকে টার্গেট করে করতে পারবো। আমার মূলত শশার জন্য দেখতে পাচ্ছেন আমি টোটালি চেষ্টা করি যে জৈবভাবে বা জৈবিক উপায়ে আমার ফসলগুলো সংরক্ষণ করা। ওই দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফলের মাছি পোকার জন্য এখানে ইয়েলো কার্ড, এখানে ফ্রেমন ট্যাব, বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন কিছু ইউজ করেছি। এইদিকে আমার টোটাল প্লটে কিন্তু জৈবিক উপায়ে একেবারে ধরতে পারেন আমি কৃষক মাঠ পর্যায় থেকে একবারে বাজারজাতকরণ পর্যন্ত আমি ভোক্তাদেরকে আমি একদম ন্যাচারাল জিনিস আমি খাওয়াচ্ছি। তো দর্শক, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।